দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে পরিযায়ী শ্রমিকদের বিষয়ে কথা বললেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী তিনি জানান বিভিন্ন রাজ্যে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর বারবার আক্রমণ মুর্শিদাবাদের জুয়েল শেখকে পিটিয়ে মারার অভিযোগ সহ বিভিন্ন বিষয়ের উদ্বেগ প্রকাশ করে তিনি চিঠি দিয়েছেন আমরা দেখব কি বললেন তিনি নরেন্দ্র সঙ্গে দেখা করেছে। আমি এখানে এসেছিলাম কংগ্রেস পার্টির কংগ্রেস ওয়ার্কিং কমিটির মিটিংয়ে তো যখন দেখলাম দিল্লি এলাম তখন একবার যদি চেষ্টা করা যায় পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিযায় শ্রমিকরা আছে তাদের দুরবস্থার কথা তুলে ধরে প্রধানমন্ত্রীকে যদি এই বিষয়টা বলার চেষ্টা করা যায় খারাপ হয় না আমি সেই জন্যেই প্রধানমন্ত্রীর কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম ঘটনাচক্রে অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গিয়েছিলাম এবং পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা করে তাকে বোঝালাম যে পশ্চিমবঙ্গ থেকে লাখ লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরের রাজ্যে থাকে তাদের উপরে অত্যাচার হচ্ছে অন্যায় অত্যাচার হচ্ছে এবং সব থেকে বড় কথা এগুলো বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে এটা আপনাদের দেখা দরকার এরকম লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে বাংলায় এটা গেল এক দু নম্বর হচ্ছে আমি এটাও বলেছি যে মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটাধিকারের কথা এবং আমি এটাও আপনাদেরকে বলছি যে উড়িষ্যায় যে ঘটনা ঘটেছে আমার জেলার একটা ছেলেকে জুয়েল তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে উড়িষ্যাতে আমি আপনারা জানেন কিছুদিন আগে আমি পানিপথ গেছিলাম এই পরিযায় শ্রমিকদের জন্য। এবং আমি আগেও আগামী দিনে উড়িষ্যাতেও যাবো এই পরিযায় শ্রমিকদের জন্যে আমি পরিযায় বাংলার পরিযায় শ্রমিকদের উপরে কোনো অত্যাচার কোথাও হলে কোনো রাজ্যে হলে পশ্চিমবঙ্গ সরকার কি করবে জানি না আমি হারিয়েছি হেরেছি এটাও আমি জানি আমি হারিবা যদি পরোয়া না করে সেই সব রাজ্যে গিয়ে গিয়ে সেখানকার পরিযায়ী শ্রমিকদের উপরে যাতে কোনো জুলুম অত্যাচার কোনো রকমের অন্যায় না হয় তার জন্য আমি আপ্রাণ লড়বো এবং চেষ্টা করব এই চেষ্টা করে পানিপথে থামিয়েছি এইভাবেই আগামী দিন উড়িষ্যাতেও থামাবো কথা দেখলাম আমি উড়িষ্যাতেও যাব খুব তাড়াতাড়ি এই সেই সমস্ত শ্রমিকদের কাছে গিয়ে দরকার হলে উড়িষ্যায় বিধান ভবন পর্যন্ত আমি যাব আন্দোলন করতে তাদেরকে নিয়ে অত সহজ নয় কারণ ভারতবর্ষের যে কোনো মানুষের যে কোনো রাজ্যের যে কোনো ভাষার যে কোনো ধর্মের যে কোনো মানুষের ভারতবর্ষের যে কোনো রাজ্যে রুটি রুজি রোজগার করা থাকা পড়া সব অধিকার আছে সেই অধিকার কেউ কেড়ে নিতে পারে না সে অধিকার যদি কেড়ে চেষ্টা করে পশ্চিমবঙ্গ সরকার কি করবে যায় না পশ্চিমবঙ্গ সরকার কলকাতায় কাঁদবে পাড়াই পাড়ায় কাঁদবে কিন্তু যে রাজ্যে ঘটনা সে রাজ্যে যাবে না তারা কারণ তারা এটাকে ভোট নির্বাচনের ইস্যু বানায় আমি নির্বাচনের জন্য নয় সেই সমস্ত মানুষদের উপরে সেই সমস্ত পরিযায় শ্রমিকদের উপরে অমানবিক অত্যাচার হচ্ছে তার মোকাবেলা করতে যাব আপনার বাড়ির ক্ষুদে সদস্যের জন্য এবার শীতে বহরমপুরে গোল্ডেন রিট্রিট নিয়ে এলো এরিনা উইন্টার ক্যাম্প আপনার বাড়ির চার থেকে বারো বছর বয়সের সদস্যের জন্য এই উইন্টার ক্যাম্পে থাকছে অভিজ্ঞ মিন্টারদের তত্ত্বাবধানে আর্ট অ্যান্ড ক্রাফটস ফ্যাশন গ্রুমিং কুকিং ডান্স ক্যারাটে চেস সহ বিভিন্ন রকম অ্যাক্টিভিটি থাকছে পাপেট শো ও স্টোরি থিয়েটার এরিনা উইন্টার ক্যাম্প চলবে চব্বিশ থেকে তিরিশে ডিসেম্বর This winter, make sure your little one can enjoy this festive season with Arena Winter Camp. For registration, call nine zero four six zero one two four zero one or eight zero one six one zero nine triple four or visit www.clubarena.in.